আসসালামু আলাইকুম সবাইকে। বিগত দুদিন যাবৎ আমরা সবাই বেশ ট্রমাটাইজড, পাশাপাশি তোমরা যারা হচ্ছে HSC 25 ব্যাচের আসো, তোমাদেরও বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা, 25 ব্যাচের তোমাদের কেমিস্ট্রি সেকেন্ড পেপার এক্সাম স্থগিত হওয়া, আরও কিছু কারণে তোমরাও এখন বর্তমানে মেন্টালি ডিভাস্টেটেড এবং এই ট্রমা তো আছেই তার সাথে। তো সব মিলে এখন সবারই মন খারাপ, তোমাদেরও মন খারাপ, আমাদেরও মন খারাপ, সবারই মন খারাপ। সো এরকম মন খারাপ থাকলেও নিয়মের স্বার্থে সামনের যে দিনগুলো আছে সেগুলোর দিকে আমাদের ফোকাস করতে হবে, সেগুলো আরও ভালো মতো ফোকাস করে আমাদের আরও ভালো করতে হবে, এটাই। পাশাপাশি আমরা যে কাজটা করতে পারি, আমরা হচ্ছে আমাদের জায়গা থেকে যতটুকু আর কি হেল্প করা যায় সবাইকে, সেই কাজগুলো করবো এবং বেশি বেশি করে দোয়া করবো। তো বেশি বেশি করে দোয়া করলে যাদেরই মনে কষ্ট থাকুক, যারাই হচ্ছে অসুস্থ, সবাই যেন সুস্থ হয়ে যাক। তো বেশি বেশি দোয়া করাই আমাদের জন্য একমাত্র এখন কাজ, যেটা আসলে বেশি কার্যকর হবে। সো সবাই বেশি বেশি করে দোয়া করব যেন হচ্ছে সব দিকের যে কষ্ট, সেটা মনের কষ্ট হোক বা শারীরিক কষ্ট হোক, যেগুলো কষ্টই হোক না কেন, সবগুলো হচ্ছে আমাদের লাঘব হোক, এটাই। আর সামনের যে দিনগুলো আছে সেই সামনের দিনগুলো হচ্ছে আমরা যেন মানে ফোকাস করতে পারি, এটাই হচ্ছে বেশি বেশি করে দোয়া থাকতে হবে এবং এরকম ঘটনা যেন না হয় এটাও হচ্ছে দোয়া করতে হবে। সো এটাই আজকের ভিডিওটা হচ্ছে, মানে যদি আমি বলি, এটা আমি আবারও শ্যুট করতেছি। বায়োলজি যেটা আছে আসলে বায়োলজি কিভাবে শুরু করবা তোমরা, সো এইটা আমি হচ্ছে একটা ভিডিও বানায় রাখছিলাম এবং এটা আসলে তোমাদের কেমিস্ট্রি সেকেন্ড যেটা, তার ঠিক একটার সময় আসলে আপলোড হওয়ার কথা ছিল, বাট তারপরে এরকম কিছু ইনসিডেন্ট ঘটলো, যে ইনসিডেন্ট ঘটার পরে হচ্ছে এখন এই ভিডিওটা শুট করতেছি। সো আজকের ভিডিওটা কি? আজকের ভিডিওটা হচ্ছে যে বায়োলজি নতুন করে কিভাবে আজকে শুরু করব। সো এটার প্রথম কথাই হচ্ছে যে ডিফারেন্ট যে কোনো কিছু রুটিনের চাইতে আগের যে রুটিনটা আমার ছিল সেখানে আমি একটা মানে দিন আসলে আমরা মিস করছি, কালকের দিনটা বা কালকের রাতটা হচ্ছে মিস করছি। বাট তারপরেও কালকে আমি বলছিলাম যে যদি আগের রুটিনটা থাকতো তাহলে বলতাম যে বিকাল পর্যন্ত করতে, খুব বেশি পিছায় যাও না, এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে আজকের যেই ভিডিওটা শুরু করার আগেই বলবো যে সবাই আমরা যেহেতু ট্রমাটাইজড বা সবাই হচ্ছে মোটামুটি অনেক মন খারাপ আমাদের, তারপরেও হচ্ছে বেশি বেশি করে দোয়া করেই মন খারাপটা আমাদের একটু কমাইতে হবে, তাই না? মন খারাপটা মানে মন খারাপ কমবে না আমরা জানি, বাট তারপরে হচ্ছে যেই কষ্টটা লাঘব সেটা হচ্ছে কমাইতে হবে, কারণ মন খারাপ করতে আসলে বসে লাভ নেই, বরং আমাদের দোয়া করতে হবে, হেল্প করতে হবে, এটা হচ্ছে মেন কথা। সো এইটা আগে ফার্স্টে রেখে, এর জন্য আমি কালকের দিন কোনো কিছু দেইনি, সবাই তোমরা অনেক বেশি মন খারাপ ছিল সবার, এখনও আছে, বাট তারপরে হচ্ছে কালকে কিছুই দেইনি, নতুন করে যদি তোমাদের ফ্রেশ স্টার্ট করতে হবে, এই জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা ঠিক সকালবেলা দিচ্ছি, ঠিক আছে? সো সকালবেলা ভিডিওটা দিচ্ছি যে কিভাবে কি করবা, এবং প্রথম দিন আজকের রুটিনটা একটু ফ্লেক্সিবল রাখছি, খুব বেশি প্রেশারাইজড করি নাই আজকের রুটিনে, ঠিক আছে? সো একটু আজকের দিনে রিল্যাক্সলি পড়তে পারো, কেননা এক বা দুই দিনের মাঝখানে গ্যাপ পড়লে সমস্যা হচ্ছে যে মানে ওই ফ্লোটা আগের মতো পাওয়াটা টাফ হয়। তো প্রথম দিনটা একটু ফ্লেক্সিবল রেখে পড়তে পারো, এই রুটিন অনুসারেও পড়তে পারো, এটা হচ্ছে একটু ফ্লেক্সিবল রাখতে পারো, কোনো সমস্যা নেই। দেন আমরা হচ্ছে আজকের যে ভিডিওটা সে শুরু করি, অনেক কথাবার্তা বললাম, বাট তারপরও এটা প্রথম দিকে আমার কাছে মনে হয় যে একাডেমিকের চাইতেও মেন্টালি কিছু কথাবার্তা বলা বেটার। আচ্ছা, সো এবার আসি হচ্ছে যে আজকে কি করতে পারো, ঠিক আছে? আজকে আমি একটা কথাই বলবো, 3, 4, 5 যেটা, অর্থাৎ 23 তারিখ এবং 24 তারিখ জুলজি ডে, অর্থাৎ এই দুই দিন তোমাকে প্রাণীবিজ্ঞানই পড়তে হবে। কেন? কারণ প্রাণীবিজ্ঞান ওই টাইমে কিন্তু খুব বন্ধ কম। ওকে, মানে 28 তারিখ 30 তারিখ তুমি একদিনের মাঝখানে আবার প্রাণীবিজ্ঞান পড়ে ফেলবে, একটু প্যারা। প্রাণীবিজ্ঞানটা তুলনামূলক বড়, বুঝতে পারছো? কেন অধ্যায় 2 নিজেই 3টা চ্যাপ্টারের সমান, বুঝতে পারছো? আবার 4টাও বেশ বড়, অধ্যায় 4 যেটা, আবার 11-তে গিয়ে দেখবো আবার 2টা পার্ট আছে। সো সব মিলে হচ্ছে প্রাণীবিজ্ঞানটা বেশ বড়, তো প্রাণীবিজ্ঞান তোমাকে ডেফিনেটলি একটু বেশি এফোর্ট দিতে হবে। সো কি করতে পারো তুমি চাইলে, দেখো যে আমি বলবো আজকে তুমি যেই মোমেন্টেই ভিডিও দেখতেছো না কেন, হইতে পারে আমি সকালে আপলোড দিচ্ছি, এটা দেখা যাবে সকাল 7টার মধ্যে এটা আপলোড হয়ে যাবে, কিন্তু তুমি যদি স্টার্ট ধরো করো 9টার সময়, অর্থাৎ তুমি হচ্ছে সকাল 9টায় যদি স্টার্ট করো, মিনিমাম 3 থেকে 4 ঘন্টার মাঝখানে আমি বিশ্বাস করি অধ্যায় 3 হয়ে যাবে। যেহেতু পরিপাক শোষণ আমরা অনেক বেশি পড়ি, তাই না? পরিপাক শোষণ তো আমরা অনেকবার পড়ি, কি কি পড়তে হয় জানি। সো এটা হচ্ছে তোমরা একটু স্লোলি স্টার্ট করো, কোনো সমস্যা নেই, অর্থাৎ Z3 যেটা আমরা বলছি। দেন তুমি সন্ধ্যা বা রাত 8টার মাঝখানে হচ্ছে যেটা বললাম যে এরপরে দুপুর থেকে টাইম নিয়ে 4 বা 5 পড়ো। 4 পড়তে টাইম লাগবে, বাট 5 পড়তে শিওর করে বলতে পারি একদম যে তোমার 2 ঘন্টার বেশি কখনোই 5 পড়তে লাগবে না। 4 পড়তে হয়তো বা 4 ঘন্টা মতো লাগতে পারে, বাট 5-এ 1.5 ঘন্টার মধ্যেই হয়ে যায়। এবং কি কি ইম্পর্টেন্ট টপিক তোমাকে পড়তে হবে এটা হচ্ছে এই ভিডিওটার পরেই আমি কিন্তু আপলোড দিয়ে দিব, ঠিক আছে? মানে এই ভিডিওটা যেটা করতেছি এরপরে ঠিক দেখবা তুমি সকাল 9টায় স্টার্ট করতেছো, তার আগেই পেয়ে যাচ্ছ ভিডিওটা। ওকে, এবং টপিক ওয়াইজ আমি বলে দিছি কোন কোনগুলো ইম্পর্টেন্ট, সো ওই স্ট্যান্ডার্ড অনুসারে তুমি পড়া স্টার্ট করবা, ঠিক আছে? তাহলে দেখবা খুব ফাস্ট হচ্ছে, এমসিকিউর জন্য পড়া হচ্ছে, সিকিউর জন্য পড়া হচ্ছে। ওকে, সো এই কাজটা করো। এবং মানে অনেকে বলো হচ্ছে যেটা বললাম আবার বলছি যে নোটিফিকেশন অন করে রাখো চ্যানেলের, কেন? কারণ আপলোড দিই তোমরা বলো ভাই, ফেসবুকে এসে বলো ভাই কই হলো আপনার ভিডিও কই, ভিডিও তো নাই। আচ্ছা, সো এটা পড়তে পারো রাত 8টার মাঝখানে, খুবই কম মানে স্লো একটা ইয়ে দিছি। এরপরে রাত 8টার পরে একটু রাতের নাস্তা বা রাতের খাবার খেয়ে তুমি হচ্ছে কি করতে পারো, Z1 অথবা Z2.1 বা 2.2 একসাথে পড়তে পারো। মানে Z1 বলতে প্রাণীর বিভিন্নতা শ্রেণী বিন্যাস যেটা, সেটা পড়তে পারো, কিংবা ওইটা বাদ দিয়ে তুমি হচ্ছে হাইড্রার ঘাসফড়িং পড়তে পারো বা হাইড্রার রুই মাছ পড়তে পারো। অর্থাৎ দুইয়ের দুইটা পার্ট শেষ করতে হবে তোমাকে রাতের পরে, এবং রাতেরা হয়তো বা 10টা 1টা বাজতে পারে হয়তো বা পড়তে, কারণ এক পড়তে টাইম লাগবে না বলতেছি, কারণ এক পড়তে টাইম লাগবে না কেন, একের স্পেসিফিক পার্ট আছে, স্পেসিফিক কিওয়ার্ডগুলো পড়ে নিলেই হয়ে যাবে। ওকে, সো স্পেসিফিক কিওয়ার্ড যেগুলো তোমাদের সিকিউ আইডেন্টিফিকেশনের জন্য লাগে, এর জন্য আমি ক্লাস প্রিপেয়ার করতেছি। ছোট কম্প্যাক্ট ক্লাস হবে, বাট ক্লাসটা খুবই ইফেক্টিভ হবে, ঠিক আছে? সিকিউ কম্প্যাক্ট ক্লাস আর কি, যে তোমার ধরো যদি একটু স্পেসিফাই করে বলি, একটু টাইম নিচ্ছি, প্ল্যাটি হেলমিনথিসের মেইনলি আসে কোনটা বলো? শিখাকোষ। শিখাকোষ কোনটা? প্ল্যাটি হেলমিনথিসের বৈশিষ্ট্য। সিকিউ কিন্তু আইডেন্টিফিকেশন ডান। সো এরকম কিছু কিছু কিওয়ার্ড থাকে যে কিওয়ার্ড দিয়ে তোমার আইডেন্টিফিকেশন অ্যান্ড স্টার্ট করতে ইজিয়ার হয়। ওকে, সো আশা করি তোমরা বুঝতে পারছো। I hope তোমরা 3, 4, 5টা শেষ করার ট্রাই করবে আজকে, মাস্ট। এক একটু পারলে শেষ করো, বা দুইয়ের দুইটা পার্ট বা একটা পার্ট শেষ করো, একটু স্লোলি আগাও। ওকে, আচ্ছা, সো নেক্সট দিন যেটা আমি তোমাকে বলি, আমি তোমাকে যদি বলি রাতের বাকি অংশ যেটা যতটুকু বাকি থাকে, অর্থাৎ 24 তারিখ, তার সাথে জিনতত্ত্ব বিবর্তনটা পড়ে ফেলো। কেন?
জিনতত্ত্ব বিবর্তনের কোন পার্টটা পড়বো, এটা হচ্ছে আমি তোমার যে ইয়া পার্টটা আছে তোমার হচ্ছে যে সাজেশন ক্লাস, সেই সাজেশন ক্লাসে হচ্ছে দিয়ে দিব। ওকে, সো এই জন্য সমস্যা নেই কোনো। তুমি হচ্ছে Z11টা দুপুর 1টা 2টা অর্থাৎ খাওয়ার আগে শেষ, মানে তোমার হচ্ছে শেষ করার ট্রাই করো। খাওয়ার পর একটা ন্যাপ নাও, ঘুম নাও, সমস্যা নেই, 1 ঘন্টার একটা পাওয়ার ন্যাপ নাও। এরপরে এসে তুমি সন্ধ্যা মানে একদম ওই টাইম থেকে ধরো 3টা বা 4টা থেকে সন্ধ্যা বা রাত 7টা 8টা পর্যন্ত তুমি হচ্ছে Z1 অথবা Z2 পুরোটা পড়বা। মানে হচ্ছে কি তুমি যেটা হচ্ছে আগের দিন পড়ো নাই ওইটা এখানে পড়বা। ধরো Z1 পড়ছো, Z2টা এখানে এসে পড়বা পুরোটা, বা Z2.1 2.2 এখানে পড়ছো, এখানে কি পড়বা Z2.3 আর হচ্ছে Z1। ওকে, সো এটা হচ্ছে সন্ধ্যার বা এর মাঝখানে শেষ করবো, মানে রাতের মধ্যে শেষ হয়ে যাবে। তাহলে তুমি দেখো তোমার হচ্ছে 1 2 আমি নেক্সট দিনের জন্য রেখে দিছি, 3 4 যেগুলো আছে 3 4 5 11 পড়ছি, 7 নাম্বারটা কিন্তু এখনো পড়ি নাই। ওকে, 7 নাম্বারটা পড়ি নাই। কেন 7 নাম্বারটা পড়ি নাই? 7 নাম্বারটা আমি তোমাকে বলতে পারি, তুমি চাইলে ওই যে এইচএসসির মানে মানে তোমার হচ্ছে বোটানি শেষ হওয়ার পরেরও পড়তে পারো 7, অথবা পরের দিন একদমই আমি তোমাকে স্পেসিফাই করে বলি, 25 তারিখ যদি পড়তেই চাও, 25 তারিখ তোমার হচ্ছে সকাল 11টা মাঝখানে শেষ করতে হবে। এবং একটু বলি, সাথে কিছু নাই, সাথে আমি সাজেশন ক্লাসেও বলে দিব সাজেশনে কি কি পড়তে হবে, একদম স্পেসিফাই করে বললে তোমার হচ্ছে ওই পেশির পার্থক্য আসে, অস্থি তরুণাস্থির পার্থক্য আসে, আর হচ্ছে অস্থির হ্যাভার্সিয়ান তন্ত্রের গঠনটা আসে। এই ছাড়া বাদে সিকিউ এরকম কিছু আসে না, এমসিকিউ অনেক কিছু আসে, এই জন্য এমসিকিউ আলাদা করে পড়তে হবে, মানে এমসিকিউ ক্লাসগুলো দেখতে হবে যেন হচ্ছে ভালো মতো এমসিকিউ পারা যায়। ওকে, সো এটা একটা কথা, এই জন্য আমি 7টা এখানে দিইনি, 7 সিকিউর জন্য তুলনামূলক কমও আসে। আমি প্রথম ফেজে এমনটাই ট্রাই করছি যেন সিকিউর প্রিপারেশন ডান হয়ে যায় খুব ভালোভাবে এবং বেসিক এমসিকিউ প্রিপারেশন যেন হয়ে যায়। অ্যাডভান্স প্রিপারেশন আমরা ওই গ্যাপের মাঝখানে নিতে পারবো, 28 তারিখ রাতেই হয়ে যাবে অনেকটা, বুঝতে পারছো? এতটুকু বেসিক আইডিয়া থাকলে না 28 তারিখ খুব ফাস্ট রিভিশন দিতে পারবো। ওকে, সো এটা হচ্ছে কথা। রাতের বেলায় যে বললাম যে গ্যাপ ফিল আপ, প্লাস আমি একটা কথা বলবো, এই রাতে পারলে 7ও যদি না পড়ো একটু বোর্ড এমসিকিউ এর ক্লাসটা করে ফেলো, বোর্ড এমসিকিউ এর ক্লাসটা করে ফেলো। মিল যেটা, মিলটা এখন সলভ না করলেও বেটার, তুমি 28 তারিখ গিয়ে করো, কারণ মিলে কিন্তু তোমার আমি ইম্পর্টেন্ট জিনিস দিয়ে দিই। সো মিলটা লাস্ট মোমেন্টের জন্য, মিলটা না দেখে তুমি বোর্ড এমসিকিউ দেখতে পারো। এখন প্রশ্ন তোমাদের জন্য আমি আজ করতেছি, বোর্ড এমসিকিউ ক্লাস আমি কোন স্টাইলে নিব? আমি তোমাদের আমার প্রেফারেন্স বলি। বোর্ড এমসিকিউ আমার কাছে 16 সাল থেকে সব আছে, সব, এবং এইটা অ্যারাউন্ড হচ্ছে প্রত্যেক চ্যাপ্টারে 100-এর মতো হবে, 100 120-র মতো। ওকে, সো তোমরা কি এমন চাও কিনা যে ভাই আমি টপ 200 বা টপ 300 দিই? এইটা কমনের পসিবিলিটিস থাকে, বাট আমি যদি অল বোর্ড একসাথে করি 15-16, তুমি কনফিডেন্স অনেক, মানে 16 থেকে এখন পর্যন্ত কনফিডেন্সও ভালো হবে, প্রশ্ন প্র্যাকটিস বেশি হবে, হয়তো বা সেখানে 3 গুণ প্রশ্ন প্র্যাকটিস বেশি হবে, এটাই। সো আমি কি এই স্টাইলে দিব কিনা, আমি তোমাদের আমার প্রেফারেন্সটা বলি। আমি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট লাইন্সের মাঝখানেই টপ 200 বা এই সামথিং এমসিকিউ দিয়ে দিই, ওকে, বা টপ 300 লাইন্স দিয়ে দিই। সো এইটা পড়লে অনেকটাই তুমি দেখবা তোমার বোর্ড এমসিকিউ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, ওইভাবেই হচ্ছে হয়ে যাবে। তো তোমাদের প্রেফারেন্স কোনটা সেটা হচ্ছে জানাও, বাট আমার প্রেফারেন্স হচ্ছে সবগুলো করায় দেওয়া। কেন? বায়োলজি এমনি টাইম কম লাগে, সো তুমি বায়োলজি একটু এক্সট্রা সলভ করো, কমন পাওয়ার চান্স বেশি থাকে, that's it, আর কিছু না। ওকে, তো তোমরা একটু বলো, এটা হচ্ছে আমি ঠিক তোমাদের প্রেফারেন্সের উপরে আমি হচ্ছে তোমার ঠিক কালকে রাতের বেলা হচ্ছে আপলোড দিব, কালকে। ওকে, সো যেই টাইম আছে না 24 তারিখ দেখবা ভাইয়া হচ্ছে দুপুর বিকালের মধ্যে এমসিকিউ ক্লাস আপলোড করে দিছি। ওকে, সো এই জিনিসটা হচ্ছে করো। বেশি টাইম নিলাম আজকে, একটু বেশি টাইম নিচ্ছি আমি এই ভিডিওটা বানাতে, টেনে টেনে দেখো, ঠিক আছে, 2x টেনে টেনে দেখো। আচ্ছা, 25 তারিখ কি করবা? 25 তারিখে যে বললাম সকালে যদি কিছু বাকি থাকে পড়তে মন চায় জুলজি, সকালে যে সকালের মাঝখানে শেষ করতে। এরপর হচ্ছে 25 তারিখ, যেটা 25 তারিখ বলবো হচ্ছে তুমি দুপুর বা বিকালের মাঝখানে 4টা 5টার মাঝখানে সবচেয়ে ছোট চ্যাপ্টার থেকে স্টার্ট করো। ছোট যেগুলো 2, 11, 7 বলবা ভাই 11 অনেক বড়, 11 বড় বলতে 11 আসলে কোয়েশ্চেন আসে খুবই কম জায়গা থেকে, বুঝতে পারছো? এমসিকিউ অনেক কম জায়গা থেকে আসে, সো খুব বেশি প্যারানার কিছু নেই। এবার আসা হচ্ছে যে 2, যেটা 2 থেকে কেন স্টার্ট করতে বলছি, এমনি বোটানি অনেকদিন পড়ো নেই, জুলজি পড়ে একটু ডিভাস্টেটেড, তাহলে 2 তারিখ তো মানে সরি তোমার হচ্ছে 25 তারিখ, যেটা 25 তারিখ এসে 2 থেকে স্টার্ট করে, 2তে এমনি আমরা মোটামুটি সবাই পারি। তো 2টা পড়ো, 11টা পড়ো, 11 স্পেসিফিক্যালি সিকিউ এর জন্য, 7 হচ্ছে এমসিকিউ এর জন্য। 7-এর ক্ষেত্রে জিনিসটা হচ্ছে কি, 7-এর ক্ষেত্রে তুমি আমি কিছু শর্টকাট দিয়ে দিব না মনে রাখার, বুঝছো? আমার একটা প্লে লিস্টও আছে এই চ্যানেলে, একটু গিয়ে দেখো, মেডমনিক সিরিজ, তো ওইখানে বেশ কিছু উদাহরণ আছে মনে রাখার জন্য, পাশাপাশি তোমাদের যে উদাহরণগুলো আছে না ওইটা পড়ে ফেলবা। সাথে সিকিউ আসে লাস্টের 3-4টা পেজ থেকে সিকিউ, বাট এমসিকিউ কিন্তু অনেক আসে, সাথে এমসিকিউ প্রচুর আসে, আগেই বলে রাখতেছি, সাথে এমসিকিউ প্রচুর আসে, উদাহরণ প্রচুর আসে, তো এই জন্য একটু গল্প আকারে বা নিমোনিক্স আকারে মনে রাখলে ভালো। তো ওইটা আমি এটা পড়ে ফেলো 4টা 5টার মাঝখানে, পেজগুলো মানে পেজের সংখ্যাও কম এই তিনটা চ্যাপ্টারে, মানে 11 বাদে, বাট সহজে অনেক। সো এই তিনটা একটু বিকালের মধ্যে পড়ে ফেলা ট্রাই করো, পারবা। ওকে, এবং কিভাবে পড়বা আমি একটা আলাদা ভিডিও দিব না যে কিভাবে কোন স্টাইলে বায়োলজি পড়া উচিত। ওকে, আচ্ছা, এবার আসা হচ্ছে যে B9, যেটা B9 হচ্ছে অথবা B1, অর্থাৎ তুমি বিকাল থেকে শুরু করে রাত যে টাইমে লাগবে, হয় অধ্যায় 9 পড়বা অথবা 1 পড়বা। অধ্যায় 9 কারা পড়বা না আমি আগে বলতেছি, যদি আগে পড়া থাকে তাহলে অধ্যায় 9টা আগে পড়ো, যদি আগে অধ্যায় 9 পড়া না থাকে তাহলে পড়ো না ফার্স্টে, ঠিক আছে? অথবা চাইলে পড়তেও পারো, প্রেফারেন্স তোমার উপর, তুমি যদি মেন্টাল প্রেশার নিতে পারো 9টা আগে নিয়ে ফেলো। ওকে, যদি এরকম হয় অধ্যায় 9 বা হচ্ছে অধ্যায় 1 যেটা তোমার বোটানির যে কোনো একটা ধরে রাতের মধ্যে শেষ করে ফেলবা, ঠিক আছে? রাতের মধ্যে শেষ করে ফেলবা, ইম্পর্টেন্ট চ্যাপ্টার দুইটাই। আচ্ছা, এবার আসা হচ্ছে পরের দিন 26 তারিখ, যেটা 26 তারিখ দুপুরের 12টার মধ্যে আমি হচ্ছে অধ্যায় 8 শেষ করে ফেলবো। অধ্যায় 8টা ছোট আছে বাট একটু পেঁচানো, তাই অধ্যায় 8টা একটু আগে পরেও করতে পারো। তোমার যদি মনে হয় ভাই একটু এক্সামের আগে রাখতে চাই, পরে রাখো। যদি মনে হয় ভাই পেঁচায় যাচ্ছে তাহলে পরে রাখো, যদি মনে হয় একটু পেঁচানো কম লাগে তাহলে হচ্ছে উপরে রাখো। অধ্যায় 8 অনেক পেঁচায়। ওকে, এবার আসা হচ্ছে যেই মোমেন্টে দুপুর থেকে আমি একদম বলতে পারি সন্ধ্যার মধ্যে তুমি অধ্যায় 9 বা হচ্ছে অধ্যায় 1, ওই যে এখানে যেটা পড়ো নাই ওইটা এখানে পড়বা। ওকে, এবার আসা হচ্ছে B4, যেটা B4 এর পরে ধরো তুমি সন্ধ্যার মধ্যে বা 7টার মধ্যে শেষ করছো, 7:30টার মধ্যে শেষ করছো, এবার তুমি রাত 10টা থেকে 11টার মাঝখানে অনুজীবটা শেষ করে ফেলো। অনুজীবের একদম স্পেসিফাই করে গাইডলাইনও বলে দিব, এখনও বলে দিচ্ছি, ভাইরাসের গঠন, ব্যাকটেরিয়ার গঠন, ভাইরাসের উদাহরণ, ব্যাকটেরিয়ার উপকারিতা মানে গুরুত্ব যেটা সেটা ম্যালেরিয়া পরজীবীর যে চার্টটা, ওই চার্টটাই সিকিউর সাথে পড়ার সময় যখন পড়তেছো তখন এমসিকিউর পড়া হয়ে যায় অনেকটা। ওকে, সো অ্যাডভান্টেজ, অণুজীবের অনেকটা অ্যাডভান্টেজ আছে। জাস্ট সিকিউ বাদে ভাইরাসের ওই উদাহরণটা পড়তে হয় যেটা সিকিউতে আসে না, ওইটা একটু বলে দিব না আমি, সমস্যা নেই। আচ্ছা, সো এইটা করার পর রাত 10টা 11টার মধ্যে ট্রাই করো শেষ করার, দেন রাতে যদি পারো একটু জেগে ওই রাতের মধ্যেই বোটানি এমসিকিউটা শেষ করে ফেলো। আমি সবার আগে একটা কথা বলতে চাই যে তুমি পুরো চ্যাপ্টারের কনসেপ্ট শেষ করার না আগে এইসবে যাইও না, মানে পুরো ধরো তুমি চ্যাপ্টার শেষ করো নাই, তুমি এখন দেখতে গেলা পুরো চ্যাপ্টার সব চ্যাপ্টারের ক খ করতে যাও না, মানে সব চ্যাপ্টারের একই জিনিস একসাথে পড়ো না, আগে বেসিক কনসেপ্টটা শেষ করো, তারপরে যে কোনো কিছু ধরলে অনেক ফাস্ট শেষ করতে পারবে। র্যান্ডমলি একটা চ্যাপ্টার আরেকটা চ্যাপ্টার এরকম ধরো না, চ্যাপ্টারের কনসেপ্ট পড়ো তারপরে যাও, চ্যাপ্টারের কনসেপ্টটা পড়ো, তাইলে যদি তুমি এমসিকিউ সলভ করো, তাইলে যদি তুমি সিকিউ সলভ করো অনেক ফাস্ট সলভ করতে পারবা। রাদার ডিরেক্টলি এমসিকিউ গেলা একটু বুঝলা একটু বুঝলা না, রাদার সিকিউ গেলা একটু বুঝলা একটু বুঝলা না, রাদার ক খ গেলা একটু বুঝলা একটু বুঝলা না, প্যারা খাবা অনেক বেশি, সময় লাগবে বেশি, বুঝতে পারছো? কনসেপ্ট শেষ করো, কনসেপ্ট শেষ করলে বায়োলজি এইগুলো সলভ করা মানে একদম ধর তুরি, মানে আঙুলের তুরি শেষ করা যায় সহজে, কারণ ম্যাথ নাই এটাতে, বুঝতে পারছো? সো এটা বোটানি এমসিকিউ শর্ট যেটা আমি তোমাকে বলি, 1 বা 2 ঘন্টা, মানে 2-3টা চ্যাপ্টার শেষ করে ঘুমায়ও, বুঝছো? সকালে উঠে বাকিটুকু শেষ করো, সমস্যা নেই। এবার 27 তারিখ, 27 তারিখ ওই সেম। এবার আসো তোমার যেগুলো বলছিলাম যে একবার তুমি কনসেপ্ট শেষ করে ফেলছো, এখন দেখবা খুব ফাস্ট শেষ হবে। মোস্ট ইম্পর্টেন্ট লাইন্স খ, এটা আগে করো, ক একটু সন্ধ্যার দিকে দেখলেও সমস্যা নেই, ক একটু ভুলে যাই তো আমরা, ক একটু পরে বললেও সমস্যা নেই। চিত্র, চিত্র বলতে কোনটা? ধরো দুই ধরনের চিত্র আছে, একটা হচ্ছে তুমি যেটা আঁকবা সেটা একটু প্র্যাকটিস করবা, আরেকটা হচ্ছে কোনটা বই, যেটা আমি ধরো এখানে আমার কাছে বই আছে, তো বইয়ে গিয়ে একটু দেখবা যে বইয়ের যে চিত্রের যে আমরা বলি লেজেন্ড, লেজেন্ড মানে হচ্ছে এই যে নিচে যা লেখা এবং সাইডে যে মার্কিং করা, একটু মার্কিং গুলো পড়বো। রিভিশনও করতেছি, দেখো সেম টাইমে যা পড়ছি 3 দিন ওইটা একটু রিভিশনও দিব, পাশাপাশি দেখতেছি যে ও আচ্ছা ঠিক আছে এখানে লেখা মস্তক সম্মুখ অ্যাওর্টা, ওকে ফাইন দেখলাম। আচ্ছা এখানে তারপর আমি ধরো এই যে কোথায় চলে গেলাম, ঘাসফড়িং এর দর্শন প্রতিবিম্ব যেটা, আচ্ছা তাহলে পড়লাম, আচ্ছা ঠিক আছে এখানে কি কি লেখা আছে একটু দেখলাম। মানে চিত্রের সাথে আমি যখন চিত্র আঁকতেছি সেম টাইমে চিত্রের আশেপাশে লেবেলিং এ পড়তেছি, লেবেলিং কিন্তু আসে ওই চিহ্নিতকরণ এবং অন্য পার্টে। সো এর একটা অ্যাডভান্টেজ তোমাদের জন্য, অলরেডি কনসেপ্ট পড়ছো, রিভিশনের সেকেন্ড টাইমে যখন রিভিশন দিচ্ছ তখন একবার পড়া হয়ে যাচ্ছে, ফার্স্টও হচ্ছে রিভিশনও হচ্ছে, ডাবল লাভ আর কি। ওকে, সো এই কাজটা করো, আগে যায় না, আগে কোনো কিছু এরকম র্যান্ডমলি পড়তে চাও না, প্যারা খাবো অনেক বেশি। আচ্ছা, সো সিকিউ কিওয়ার্ড, সিকিউ কিওয়ার্ড আমি আগে দিয়ে দিব। সিকিউ কিওয়ার্ড যেটা বললাম আর কি, যে প্ল্যাটি হেলমিনথিস শিখা কোষ থেকে আসে, ওকে, নেফ্রিডিয়া কোন জায়গা থেকে আসে, ওই একটা দুইটা অ্যানালিটার পার্ট থেকে আসে, আর কিছু না। এই সো এই টাইপের কোয়েশ্চেন হচ্ছে মেইনলি আসে। সো এই টাইপের কীভাবে করতে হবে আমি তোমাকে প্রত্যেকটা এখানে দেখাই দিব। কি কন্টেন্ট লাগবে একদম গুছানো কন্টেন্ট কিছু দিব যেন মাথায় সেট হয়ে যায়। আচ্ছা, এবার আসলে চ্যাপ্টার রিকল, যেটা বললাম যে চ্যাপ্টার বলতে ওই যে বললাম রিভিশন দেয়া, একটু দেখা কি কি পড়ছিলাম, সিকিউর জন্য কি কি লাইন লিখবো, সিকিউর জন্য কি কি ইম্পর্টেন্ট, একটু ফ্লো চার্টটা দেখে আসি, লাভ হবে।
সো এই বিষয়টাই, এছাড়া হচ্ছে তোমার খুব বেশি তুমি প্যারা খাবা না। ওকে, সো এই বিষয়টা আশা করি তোমরা বুঝতে পারছো। হাবিজাবি এই কাজে হচ্ছে না আগায় 27 তারিখ যেটা বলতেছিলাম, 27 তারিখ তুমি হচ্ছে একটু অর্গানাইজড ওয়েতে, মানে তুমি যেই টাইমটা 25-26 একটু অর্গানাইজড ওয়েতে পড়ো, 27 তারিখটা রিভিশন দেওয়ার টাইম পাবা। এবং 27 তারিখ যেটা, 27 তারিখ তুমি হচ্ছে রিজার্ভ হিসেবে রাখো, যেন কখনো চিন্তা করবে না 27 তারিখ গিয়ে আমি কোনো চ্যাপ্টার পড়বো, জানি শেষ হবে না, 27 তারিখ দেখবো সকাল দুপুর পর্যন্ত কোনো একটা চ্যাপ্টার পড়তেছো তুমি, আমি জানি এর ওর হবেই। সো 27 তারিখ তুমি দুপুর পর্যন্ত যদি পড়ো, চিন্তা করো না যে প্রথম দিকে চিন্তা করবে না 27 তারিখ আমার পড়া লাগবে কিছু, তাইলে তোমার 27 তারিখ দুপুর পর্যন্ত যাবে। 27 তারিখ পড়ার চিন্তা রাখবা কোনগুলো, রিভিশন। 27 তারিখ এই হাবিজাবি যেগুলো থাকবে, এমসিকিউ পড়বো, মিল পড়বো, ক খ পড়বো, চিত্র দেখবো, এইগুলা, তাইলে তুমি টাইম পাবা। বা 27 তারিখ কোনো কিছু পড়ার চিন্তা রাখলে 28 তারিখ সকাল চলে যাবে, তখন এই হাবিজাবির জন্য টাইম পাবা না, ঠিক আছে? সো I hope তোমাদের আমি বুঝাইতে পারছি যে কেমনে কি করতে হবে কি না করতে হবে। একটু ভিডিওটা লং হয়ে গেছে, মানে আমি একটু বুঝাইতে গেছি তোমাদের, ব্যাপারটা একটু জিনিসগুলো আশা করি তোমরা বুঝতে পারছো। সো এইটাই যেটা জিনিস তোমাদের বললাম যে এমসিকিউ কোন টাইপের তোমরা আসলে চাও, 600-700 হলে মানে অ্যাডভান্টেজ তোমাদেরই, বাট একটা সুবিধা বলতে পারি আমি টাইম স্ট্যাম্প করে দিব, সো তোমাদের যেটা লাগে তোমরা দেখে ফেলতে পারবে। সো সবগুলো প্র্যাকটিস হবে, খুবই মানে আমার কষ্ট, মানে আমার হয়তো নেওয়া লাগবে 600-700, বাট তোমাদের লাভ, এটা হচ্ছে কথা। আর সেকেন্ড কথা হচ্ছে সিকিউ কিওয়ার্ড এগুলো হচ্ছে সবই ইনশাল্লাহ দিয়ে দিব। সো হোপফুলি তোমাদের জন্য হেল্পফুল হবে, প্যারা নিও না আর কি, এই জন্য কথাবার্তা বলতেছি। আমি ভাবছিলাম আমাদের সাথে একটা লাইভ করবো, বাট চিন্তা করলাম যে না, তোমরা এখন আপাতত থাকো, একটু নিজেরা মানে মোটিভেটেড থাকো, এটাই। সো আশা করি একটু মন টন ঠিক করো, পড়ালেখায় ব্যাক করো, দেখা হবে ইনশাল্লাহ অনেক ক্লাস নিয়ে। সো আল্লাহ হাফেজ সবাইকে। পরের যে ক্লাসটা, পরের আমি সাজেশন ভিডিও আপলোড দিচ্ছি, কোনটা কোনটা কি পড়তে হবে সেটা বলে দিচ্ছি, কীভাবে বায়োলজি পড়তে হবে সেটাও বলে দিচ্ছি। সো পড়ো, ঠিক আছে, একটু মন টন ঠিক করে পড়ালেখা করো। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।